একটু বলেন, এটা বিশ্লেষণ দেন আমার।
আমরা আসছি আমার ছোট ভাইকে আট বছর ধরে আমরা নিখোঁজ, আমরা পাচ্ছি না। আটটা বছর ধরে মে মাসের পনেরো তারিখে ওরে ধরা হয়েছে, ঠিক আছে। ও স্টুডেন্ট ছিল, এইচএসসি পরীক্ষা দিছে মাদ্রাসা লাইন থেকে। ওরে হইল গিয়ে র্যাব থেকে নাকি ওর ওরে সহ এগারো জনকে ধরা হয়েছে। ওরে ওদের ধরে চোখ বাইন্দা কোথায় নিয়ে গেছে ওরা বলতে পারে না। ওরে আমরা অনেক জায়গায় গেছি, আমরা মিরপুর দশে থেকে কালকুতা না আমরা জিডি পর্যন্ত করতে গেছি, আমাদের জিডি পর্যন্ত নেয় নাই। আমাদের এক প্রকার সে ওই টাইমে হুমকি দেওয়া হয়েছে, ঠিক আছে। আমাদের এক পর্যায়ে থানা থেকে অপমান করে বের দেওয়া বের করে দেওয়া হয়েছে। এখন আমরা আট বছর পর এখন সরকার পদত্যাগ হয়েছে, বিভিন্ন জায়গায় দেখতেছে নিখোঁজ, আয়নাঘর। আমরা এখন খুব খুব আশা নিয়ে মানে এখন ওর খোঁজে আমরা বের হয়েছি, ঠিক আছে। আর এরকম একটা জিনিস, ও মাদ্রাসা লাইনে পড়াশোনা করতো, ওর অপরাধ ছিল দিনের দাওয়াত দিত, ঠিক আছে। ওরে আইএস, ওরে এগুলো বলে ধরা হয়েছে, ঠিক আছে। এখন আমি একটা মুসলিম কান্ট্রিতে থাইকা আমি মুসলিমের সম্পর্কে কথা বলতে পারবো না, এমন আমি একটা দেশে ছিলাম, তখন একটা আতঙ্কের মধ্যে ছিলাম। এখন আটটা বছর পর এই মা, একটা মা তার সন্তান হারাইছে। এখন আটটা বছর পর আমরা এটা নিয়ে যদি আমাদের এই লোকটাকে আপনারা যদি খুব আশা নিয়ে আমরা আজকে এই জায়গায় এই এখানে আসছি।
মনিরুল হোসেন রাজন উনি কি করে, কোথায় থাকতো, ওনার বসবাস?
ও আমরা থাকি মিরপুর দশ বিআরটির পিছনে সেনপাড়া।
হ্যাঁ,
ও স্টুডেন্ট ছিল, ও মাদ্রাসা লাইনে থেকে এইচএসসি পাশ করে বের হয়েছে, বাংলা কলেজে কলেজে ভর্তি হয়েছে। ওই কলেজে থেকে ওই ইসলাম সম্পর্কে মানে দিনের দাওয়াত দিত, এটাই ওর অপরাধ ছিল। ওর সাথে আরো দিনের আরো দশ দশটা ভাইকে ধরে নিছে। এই ও তো স্টুডেন্ট ছিল, ওর কথা হইলো আমি মুসলিম, আমি মুসলিমের বিরুদ্ধে কোনো কথা বলবো না, এটাই ওর অপরাধ ছিল। বাকি দশজনকে ছেড়ে দিছে মামলা দিয়ে, কিন্তু আমাদের এই মনির হোসেন রাজনকে ছাড়া হয় নাই। ওর কোনো মামলাতে ওর কোনো কোনো কিছু দেওয়া হয় নাই। কিন্তু বাকি এগারো দশজন যে ছিল একসাথে ওদের খাবার খাওয়াইছে, একসাথে ওরা ছিল, ওদের চোখ বন্ধ রাখছে, চোখ বন্ধ করে ঘুম ছিল, ওদের কোথায় নিয়ে গেছে কিচ্ছু বলে নাই, ঠিক আছে। যে বাকি দশজন বের হয়েছে ওরে আমরা এখন পর্যন্ত পাইনি।
কবে উনি ইয়া নিখোঁজ হয়েছিল?
আট বছর আগে।
আট বছর আগে।
হ্যাঁ
দশজনের মধ্যে কি দুই একজনে এখনো কি আপনার এলাকায় আছে?
হ্যাঁ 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 এলাকার আছে, ওরা বলছে, ওরা হ্যাঁ সরকার যখন পদত্যাগ করছে তখন হলো গিয়া আপনারা তো বুঝতে পারতেছেন সরকারের ভয়ে অনেক কিছু বলে নাই অনেক মানুষ।
তাদের সাথে কি কথা বলছে?
এখন সরকার পদত্যাগ হওয়ার পরে ওরাও বলছে যে হ্যাঁ এই মনির হোসেন রাজন আমরা একই সাথে আমাদের ধরা হয়েছে, এক এক করে ধরা হয়েছে, কিন্তু আমাদের ছাড়া হয়েছে, ওকে ছাড়া হয় নাই। আমরা একসাথেই ছিলাম।
দশ জনের মধ্যে কজনকে ছাড়া হয়েছে?
দশ জনের মধ্যে এগারো জনের মধ্যে দশ জনকে ছাড়া হয়েছে, আমাদের এই মনির হোসেন রাজনকে ছাড়া হয়নি।
আচ্ছা, এক।
তাদের সাথে যারা বের হয়েছে তাদের সাথে কথা বলছিলেন?
হ্যাঁ, ওদের সাথে হ্যাঁ যোগাযোগ হয়েছে। ওরাই আমাদের আগে যখন আট বছর আগে ওরা যখন বের হয়েছে, এক একজন দুই বছর তিন বছর জেল খাটছে। তারা বের হয়ে আমাদের সাথে যে কথা বলবে সে কথা বলারও সাহস তাদের ছিল না, ভয়ে আতঙ্ক ছিল তারা। এখন যে সরকার পদত্যাগ হয়েছে, এখন তারা সাহসে বলতেছে যে আন্টি আমরা একসাথে ছিলাম, মনির হোসেনকেও একসাথে ধরছে, কিন্তু আমাদের ছেড়ে দিলে মনিরকে।